আসসালামু আলাইকুম। dxn বিসনেস অনেকে বলে যে আমি কিভাবে করব। আমি প্রায় বলে থাকি যে বিজনেসের জন্য সবচেয়ে দরকার হচ্ছে এন্টারপ্রেনার মাইন্ডসেট। একজন উদ্যোক্তা যেভাবে মাইন্ডসেট করে, এক্স্যাক্টলি সেম। যেমন একটু উদাহরণস্বরূপ বললে, যেমন আপনি একটা দোকান যদি আপনি রান করেন, আপনি হুট করেই ওই দোকানটা এস্টাবলিশড হয়ে যাবে না। আপনি যে মাস থেকে রান করলেন, ওই মাস থেকেই কিন্তু আপনার কিছু কস্টিং বেড়ে গেছে। যেমন আপনার দোকান ভাড়া, ইলেকট্রিসিটি বিল, এমপ্লয়ার থাকলে এমপ্লয়ারিং কস্টিং, আপনার নিজের মজুরি। আপনি হিসাব করে দেখেন, একটা মিনিমাম অন্তত কস্ট আপনি কিন্তু বাজেট নির্ধারণ করিয়ে থাকেন এবং মাইন্ডসেট করিয়ে থাকেন যে এই টাকাটা আমাকে খরচ, এটা আমাকে দিতেই হবে, কিছু করার নাই। এভাবে অনেকে বলে কিছু করার নাই, অথচ কিন্তু এভাবে করে 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছরও দিয়ে থাকে অনেকে। দেখা যাচ্ছে 10-15 লাখ, 20 লাখ, 50 লাখ টাকা পুঁজি নিয়ে নামছে, সে পুঁজি পিছনের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে 10 বছর পরে 2-3 লাখ টাকা হয়ে গেছে। তাহলে টাকাটা চলে গেছে কোথায়? এইসব পারপাসে চলে গেছে। তাহলে dxn বিজনেসটা আমরা আইডিটা ফ্রি পেয়েছি, কিন্তু আমাদের কোনো দায়বদ্ধতা আমরা এখানে কিন্তু গায়ে লাগাচ্ছি না। কেন? কারণ প্রত্যেকটা অফিসের ভাড়া কোম্পানি দেয়, ইলেকট্রিসিটি বিল কোম্পানি দেয়, এসি বিল কোম্পানি দেয়, স্টাফ বিল কোম্পানি দেয়, প্রোডাক্ট ইম্পোর্ট কোম্পানি করে, সমস্ত লাইবিলিটি কোম্পানি। এই কারণে অনেকে এই লাইবিলিটিটুকু মাথায় পেইন হিসেবেও নিতে চায় না। এটাকে মাইন্ডসেট না করলে তো আসবে না। কারণ হাতে আপনি সরাসরি ফিজিক্যালি দিচ্ছেন না, কিন্তু এটা তো মাইন্ডসেট করতে হবে। এজন্য আমি প্রায় বলি, আমি যখন dxn প্রায় প্রথম বিজনেস শুরু করেছি, আমার মধ্যে যখন যদি কোনোদিন কাজ করতো এটা যে এ মাসে পিবি না করলে কি হবে, আমি প্রথম থেকে ডিসাইড করে নিয়েছি যে আমি যদি একটা দোকান দিতাম আমার এলাকায়, একদম খুব লো বাজেটে অন্তত 5,000 টাকা দোকান ভাড়া দিতে হতো। এই টাকাটা দোকানে ইনকাম হলেও দিতে হতো, না হলেও দিতে হতো। তাহলে why not dxn সিস্টেমে আমি আমার মেনটেন্যান্সটা অন্তত করছি না। এবার আসেন, লিডার হিসেবে যদি আপনি নিজেকে প্রুভ করতে চান, আপনি যদি বিজনেসে 1300 পয়েন্ট নাই করেন, তাহলে আপনি আপনার বিজনেসের রোল প্লে করতে পারবেন, আপনি গেম চেঞ্জ করতে পারবেন না। কখনো এটা সম্ভব না যে কাজটা আমি করি না সেটা আরেকজনকে দিয়ে করানো। এক। দ্বিতীয় কথা হচ্ছে, আমি প্রায় মিটিংয়ে বলে থাকি, আপনি ভালো ফুড গুড ইউজার, দেন আপনি গুড বিজনেসম্যান। আপনি প্রোডাক্ট কিনবেন তো কেনাইতে পারবেন। এই জন্য আমি প্রায় আমার ডিস্ট্রিবিউটর যারা প্রোডাক্ট কেনে, আমি তাদের সাথে মন খুলে কথা বলি। যারা কেনে না তাদেরকে বলছি ঠিক আছে আপনি সিদ্ধান্ত নেন। দেখুন, প্রোডাক্ট না কিনলে উনি আরেকজনকে কীভাবে উৎসাহিত করবে? প্রোডাক্ট ইউজ না করলে সে কীভাবে আরেকজনকে প্রোডাক্ট ব্যবহারের কথা সম্বন্ধে বলবে? এবং যে ডিসিশন নিতে পারে না, স্ট্রং ডিসিশন, সে আরেকজন ব্যক্তিকে স্ট্রং ডিসিশন নিতে পারে না। আমাদের এখানে অনেক লোক আছে, আসি আসি দেখি হয় কিনা, মানে ওরা চান্স হিসেবে নিয়েছে। এটা করতে হবে, এটা চান্স নয়, it is a work, dedicational work, because এটা নেক্সট জেনারেশন বিজনেস। এখান থেকে 10 লাখ 20 লাখ মানুষ ইনকাম করছে, তো এটা প্রফেশনাল ইনকাম, প্রফেশনাল বিজনেস।
তো এবং অনেকে 1300 পয়েন্ট করে না, করাইতে চায়, হবে না। তো সো আগে গর্দানটা নিজেকে দিয়ে শুরু করতে হবে, আগে নিজেকে দিয়ে এক্সাম্পল শুরু করতে হবে, my dear friends. আমি যাদেরকে বলছি, আজকের ভিডিওটা যাদের কাছে যাবে, এন্টারপ্রেনার মাইন্ডসেট খুব ইম্পর্ট্যান্ট বিজনেসে। জাস্ট ফিল করুন এবং নিজেকে মেলে ধরুন। আমি আমার লাইফে প্রত্যেকটা অ্যাচিভমেন্ট, ক্রাউন ডায়মন্ড পর্যন্ত ইভেন দো যতটুকু আসছি, আমি দুইটা জিনিস লালন করেছি। একটা হচ্ছে ট্রেডিশনাল মার্কেটে বিজনেসকে গ্রো করার জন্য প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এন্টারপ্রেনার যিনি আছেন, উদ্যোক্তা যিনি আছেন, উনি ওনার লিমিটেশন জায়গা থেকেও সর্বোচ্চ চেষ্টা করে উনি বিজনেসটাকে বড় করার জন্য, কখনো সিসি লোন মেনটেন করে, কখনো ব্যাংক লোন, আর হাওলাত করে, গোল্ড বন্ধক দিয়ে, জমি বন্ধক, অ্যাকচুয়ালি এই কাজগুলো উনি করে থাকে। তো সো জাস্ট 10,000 টাকা ইনকাম বাড়ানোর জন্য ঈদের সময় আমি দেখি প্রায় 10 লাখ 15 লাখ টাকা ইনকাম বিনিয়োগ করে বসে থাকে গাদার মতো খাটার জন্য। তো why not me? আমি আমার বিজনেসের ক্ষেত্রে আমি এইভাবে করে বিজনেসটাকে ফিল করি। এবং সর্বোপরি যেটা বলতে চাই, লাস্ট যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে, দ্বিতীয় আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আমরা সবাই মিলে ইনকাম করব, সবাই মিলে খাবো, অল্প অল্প খাবো কিন্তু সবাই মিলে খাবো। এটা হচ্ছে আমার ফিলোসফি। কাউকে একদম সব আমাকে খেতে হবে বিষয়টা এটা নয়। তো thank you very much, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।